পুরান ঢাকার বুক জুড়ে দাঁড়িয়ে আছে সময়ের এক নীরব সাক্ষী। বুড়িগঙ্গার তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ শুধু একটি বাড়ি নয়, বরং ঊনবিংশ শতকের ঢাকার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসের এক নীরব সাক্ষী। ইউরোপীয় নকশার অনুপ্রেরণায় গড়ে ওঠা এই মহল আজও তার দৃষ্টিনন্দন স্থাপত্যে মুগ্ধ করে দর্শনার্থীদের। একসময় জমজমাট নাচ গান, সভা সমাবেশ আর আভিজাত আড্ডায় মুখরিত ছিল এই বাড়ি। সময়ের সাথে সাথে হারিয়ে গেলেও এই বাড়ি এখনও পুরান ঢাকার ঐশ্বর্য, আভিজাত্য আর হারানো গৌরবের গল্প শোনায়। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে বুড়িগঙ্গার তীর ঘেঁষা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা রূপলাল হাউস। এই প্রাসাদ একসময় ছিল আভিজাত্য, জমকালো আসর আর রঙিন জীবনের প্রাণকেন্দ্র। প্রতিটি দেওয়াল এখনও ফিসফিস করে শোনায় হারানো গৌরব আর ইতিহাসের অমলিন স্মৃতি। চলুন খুঁজে দেখি রূপলাল হাউজের অজানা গল্প। আজকে এই জমিদার বাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব আর ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Explanation of Ruplal house. সময়টা ছিল 1825 খ্রিস্টাব্দ। সেই সময় ঢাকায় আরাতুন গেগরি সাইমন নামে এক আর্মেনিয়ান ধনী ব্যবসায়ী বাস করতেন। 1825 খ্রিস্টাব্দে প্রথমে আরাতুন সাহেব নিজের বসবাসের জন্য এই স্থাপনাটি নির্মাণ করেন। জানা যায় আরাতুন সাহেব অত্যন্ত ধনী আর শৌখিন মানুষ ছিলেন। এই বাড়িটি ছাড়াও তার ঢাকায় আরও একটি বাড়ি ছিল। তিনি নিজ বাড়ির আঙিনায় নিয়মিত মোরগ লড়াই প্রতিযোগিতা করাত। এছাড়াও আকাশে কবিতর আর ঘুড়ি উড়াতেন। তার এই শৌখিনতা মনোভাব দেখে সেই সময় ঢাকাবাসী তাকে শৌখিন আরাতুন উপাধি দিয়েছিলেন।
১৮৩৫ খ্রিস্টাব্দে আরাতুন সাহেব এই বাড়িটি বিক্রি করার ইচ্ছা পোষণ করেন, আর সেই সময় রূপলাল দাস আর রঘুনাথ দাস নামে দুই ভাই এই বাড়িটি কিনে নিয়ে সেই সময়ের বিখ্যাত মার্টিন কোম্পানি দ্বারা জাঁকজমকভাবে পুনর্নির্মাণ করিয়ে নেন।
রূপলাল হাউস ঢাকা শহরের প্রাচীন পুরান ঢাকার শ্যামবাজারে অবস্থিত এই রূপলাল হাউস। এই রূপলাল হাউসের পেছনেই বুড়িগঙ্গা নদী এবং এটি জমিদার এবং বণিকদের তৈরি করা একটি ভবন। আজকে আমরা এখানে এসেছি আপনাদেরকে দেখাতে, এর ইতিহাস সম্পর্কে জানাতে। ঊনবিংশ শতাব্দীতে এই ভবনটি নির্মিত হয়েছে। এই ভবনটি নির্মাণ করেছেন রূপলাল দাস এবং রঘুনাথ দাস। রূপলাল দাস ছিলেন একজন ঢাকার জমিদার এবং ব্যাংকার।
মার্টিন অ্যান্ড কং কোম্পানির একজন স্থপতি এর নকশার প্রণয়ন করেছিলেন। দ্বিতল এই ভবনের স্থাপত্যশৈলী অভিনব। এটি দুটি অসম অংশে বিভক্ত, যার প্রতিটিতে কিছুটা ভিন্ন স্থাপত্যশৈলী দেখা যায়। এর ভিত্তিভূমি ইংরেজি ই অক্ষরের ন্যায়, যার বাহুত্রয় শহরের দিকে প্রসারিত। মাঝের দীর্ঘতম বাহুটির দৈর্ঘ্য ১৮.৩৩ মিটার। ভবনটির ছাদ নির্মাণ করা হয়েছিল কোরিয়ন্থীয় রীতিতে। এর উপরে রয়েছে রেনেসাঁ যুগের কায়দায় নির্মিত পেডিমেন্ট। রূপলাল হাউসে দ্বিতীয় তলায় দুইটি অংশে বিভিন্ন আয়তনের মোট ৫০টিরও বেশি কক্ষ রয়েছে। এছাড়াও রয়েছে কয়েকটি প্রশস্ত দরবার কক্ষ। ভবনের পশ্চিমাংশের দোতলায় অবস্থিত নাচঘরটি আকর্ষণীয়ভাবে তৈরি, যা এখন বন্ধ অবস্থায় রয়েছে। পুরো বাড়ি জুড়ে উত্তর দক্ষিণ পাশে রয়েছে প্রশস্ত বারান্দা। এই বাড়ির উপরতলায় অনেক পরিবার বসবাস করছে, আর কিছু ঘর বন্ধ করে রাখা হয়েছে। জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ। তবে আমরা সুযোগ বুঝে এই বাড়ির ভিতরে ঢুকে পড়ি।
কাঠের সিঁড়ি,
উপরে ওঠার সময় কাঠের সিঁড়ি ব্যবহার করা হয়েছে, যা সেই সময়কে মনে করিয়ে দেয়।
ভয় লাগছে, আবার ভেঙে পড়ে যাবে না তো? আপনি তো উঠে চলে গেলেন।
নদীর দিকে সম্মুখভাগে ভবনের চূড়াতে একটি বড় ঘড়ি ছিল, যা 1897 খ্রিস্টাব্দের ভূমিকম্পে ভেঙে পড়ার পরে আর এটি ঠিক করা হয়নি। 1888 সালে ভারতের ভাইসরয় লর্ড ডাফরিন ঢাকা সফরের সময় তার সম্মানে এখানে একটি বল নাচের আসর আয়োজন করা হয়েছিল। সেই সময় এই রূপলাল হাউসের খ্যাতি দাপটের সঙ্গে শুধু ছড়িয়েই পড়েনি, বরং ঢাকার নবাবদের বাসস্থান আহসান মঞ্জিল আর রূপলাল হাউসের মধ্যে সৌন্দর্য আর আভিজাত্য নিয়ে রীতিমতো প্রতিযোগিতা চলত। 1940 সালে লন্ডনে প্রকাশিত প্যানোরামা অব ঢাকাতে এই রূপলাল হাউস দেখানো হয়েছিল। 1888 খ্রিস্টাব্দে লর্ড ডাফরিন ঢাকায় আসেন এবং তার সম্মানে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে ঢাকায় এই রূপলাল হাউসটি অনুষ্ঠানের জন্য উপযুক্ত মনে করে ভাড়া নেওয়া হয়েছিল। এছাড়াও রূপলাল দাস ছিলেন সঙ্গীত অনুরাগী। তৎকালীন সময়ে প্রখ্যাত অনেক সঙ্গীত শিল্পীরা নিয়মিতই এই বাড়িতে জলসায় অংশগ্রহণ করতেন। 1947 খ্রিস্টাব্দে ভারত বিভাগকালে রূপলালের উত্তরাধিকারীরা ঢাকা ত্যাগ করে পশ্চিমবঙ্গে চলে যান।
সাম্প্রতিককালে রূপলাল হাউস মশলা ও সবজি ব্যবসায়ীদের দখলে চলে গেছে। তবে বর্তমানে এটিকে অবৈধ দখলমুক্ত করে bangladesh সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে রাখা হয়েছে। সময়ের স্রোতে রূপলাল হাউজের সেই গৌরব আর জৌলস এখন আর নেই। বর্তমানে নিচতলার সবকটি ঘরেই আদা রসুন পেঁয়াজের আড়তে পরিণত হয়েছে। যারা এই রূপলাল হাউজের ভিতরে আড়তদারি করছে তারা জানে না এই স্থাপত্যটির কতটা গুরুত্ব আর এর মর্যাদা। তাই তারা যেভাবে খুশি ভবনের ভিতরে বাহিরে ইচ্ছামতো ব্যবহার করছে। এই অমূল্য স্থাপত্যটি রক্ষায় প্রত্নতাত্ত্বিক বিভাগের নেই কোনো প্রচেষ্টা। তারপরও অযত্ন, অবহেলায় আর ভূমিদস্যুদের লোলুপ দৃষ্টি উপেক্ষা করে এখনও কোনো রকম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পুরান ঢাকার ইতিহাসের সাথে নিবিড়ভাবে জড়িয়ে থাকা সেই রূপলাল হাউস। রূপলাল হাউস এখনও জানান দিচ্ছে তার হারানো গৌরবের ইতিহাস। বন্ধুরা, রূপলাল হাউস নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।